Vlad and Niki.
তোমার টার্ন।
ওকে.
হুম,
হো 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 হো!
O Santa?
Santa, Santa, চলো আমার সঙ্গে ক্রিসমাস অ্যাডভেঞ্চার করা যাক।
আমরা করতে চাই।
ইয়ে, সান্টা।
ইয়ে!
এসো আমার সাথে।
ক্রিস!
ইহু।
আউচ! কোথায় আমরা? ক্রিসমাস ট্রি, ও ফায়ারপ্লেস। সান্টা, এই লিভিং রুমে আমরা কি করব?
তোমাদের ডেকোরেট করতে হবে এই লিভিং রুমটাকে ক্রিসমাসের জন্য।
এই রুমটা আমাদের ডেকোরেট করতে হবে।
ওকে।
পার্পল। আমাদের বলগুলো সব থেকে ভালো হবে।
হ্যাঁ,
গাইস, তোমরা খুবই creative।
লা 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 লা। ও, thank you.
you welcome. আমার favourite candy. One two three four, four cupcake.
Christmas tree ready.
আমরা পেরেছি।
রুমটা খুব পছন্দ হয়েছে।
গাইস, তোমরা খুবই ক্রিয়েটিভ। হো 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 হো!
ইয়ে! ও ক্রিস, আমরা কোথায় এলাম?
আমার ঠান্ডা লাগছে।
ও, আমিও তো জমে যাচ্ছি। সান্টা, আমাদের ঠান্ডা লাগছে।
এই নাও গরম জামা কাপড়।
ও, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো।
দেখতে পাচ্ছি তোমরা ওখানে মজা করছো। গাইস, বেশি সময় নেই, একটা স্নোম্যান বানাতে তোমাদের হেল্প চাই।
স্নোম্যান, ওকে।
চলো বানাই।
বল খুঁজতে হবে। ও, আমাদের আরো দুটো বল লাগবে।
ওকে,
Good job Chris.
এই যে।
তোমরা গাজরের কথা ভুলে গেছো।
আমাদের নাক লাগবে।
না,
হুম, দারুণ।
Yum yum yum, yummy yummy. হাত।
আর একটা লাগবে। আমাদের snowman ready. Good job Chris.
ইয়ে,
আহ!
Guys, তোমরা খুব ভালো করেছো।
ও, এটা আমরা কোথায় এলাম ক্রিস? ও, আমরা জিঞ্জার ব্রেড হাউসের ভিতরে আছি। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ ক্রিস, ও
চলো সুস্বাদু কিছু বানানো যাক। যেমন আমার কুকিজ খেতে ভালো লাগে।
কুকিজ,
আমার কুকিজ পছন্দ।
গাইজ, আরো কালার, আরো বেশি ডেকোরেশন। হো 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 হো।
এটাকে আকার দাও। Okay, good job. Hot and bake. পুরো ক্রিসমাসের মতো স্মেল। লা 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 লা। আমাদের কাছে সুন্দর একটা জিঞ্জার কুকিজ আছে।
হ্যাঁ।
Excellent team work guys.
Okay Chris, চলো এবার জিঞ্জার ব্রেড হাউস ঠিক করি।
ওয়াও,
ও দারুণ কালার! জিঞ্জার ব্রেড হাউসটা দারুণ হয়েছে।
বাহ, খুব ভালো। এবার কি তোমরা আমাকে এই গিফটগুলো প্যাক করতে হেল্প করবে?
Jingle bells, jingle bells, jingle all the way.
Chris কোথায় কোথায়?
টাডাম।
আহা, ধরে ফেলেছি।
হো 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 হো, তাড়াতাড়ি করো,
হ্যাঁ, আহ চলো শুরু করি ক্রিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। হলুদটা দাও। ও গুড জব। ও খুব ভারী।
তাড়াতাড়ি করো।
ও আমাদের প্রায় হয়ে গেছে। আহ
খুব ভালো,
মা এসো।
ও আমরা রেডি, চলো।
চলো এবার ওড়া যাক। গাইস, ধরে থাকো, আমাদের রেনডিয়ার কিন্তু খুব দ্রুত ওড়ে। তোমাদের দেখে বুঝলাম তোমরা খুব ভালো হেল্পার, খুব ভালো। হো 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 হো।
বু,
ও
কে ওখানে?
আমরা সব টাস্ক কমপ্লিট করে ফেলেছি, দেখো।
ও গাইস, thank you, তোমরা খুব ভালো টিম। ক্রিস, তুমি তোমার ইচ্ছে মতো যা খুশি চাইতে পারো। হুম,
আচ্ছা, আমি একটা ইচ্ছে বলবো প্লিজ?
শুধু বাচ্চারা পারবে। চলো তোমার উইশটাকে সফল করা যাক।
এটা স্বপ্ন ছিল। আমার gifts. সানটা আসল, শুধু বিশ্বাস করতে হয়।
আহ, আজকে ক্রিসমাস। ইয়া ইয়া ইয়া। উঠে পড়ো, উঠে পড়ো মা, মা উঠে পড়ো। আজকে ক্রিসমাস।
ক্রিসমাস?
ক্রিসমাস।
আমার ক্রিসমাস খুব পছন্দ। ও, আমি রেডি।
তারারা, আমাদের ক্রিসমাস ট্রি চাই।
ওকে, হ্যালো, আমাদের একটা ক্রিসমাস ট্রি চাই। Thank you. চলো চলো, আমার গোলাপি পছন্দ।
আমার নীল রং ভালো লাগে।
এটা আমার পিঙ্ক ট্রি। হুম।
ইয়া
চলো আমরা জিঞ্জার ব্রেড হাউস বানাই।
ইয়া।
ও, ওয়াও!
ও আ, আমি তোমাকে হেল্প করব মা।
ওকে, চলো কুকিজ বানাই।
হ্যাঁ।
ওকে, ওয়ান
আর টু।
আ ওকে। আহ, ওয়াহ, চলো এবার সাজাই। হুম হুম, good job Niki, high five. Ah, okay. ও,
ইয়ামি।
হুম, আমরা রেডি। বাই। টাটা।